এই জায়গায় মুকেশ আম্বানি নাস্তা কইরা যায়।
তবে বিমানের তে নামলাম, মেজাজটা খারাপ করিস না, বিমানটা ল্যান্ড করলাম, খালি গাড়িটা আমার তেল শেষ, বুঝো? এই টিস্যু দাও।
টিস্যু নাই।
তুই না এখনো কইলে টিস্যু আছে।
না, এই টিস্যু তো করলে না।
আমার লাগিয়া মানে না, আমি একজন ভিআইপি পারসন, এলাকার মাতব্বর, আমার টিস্যু নাই মানে?
তুমি যে টিস্যু লইবা, তুমি কি খাইছো?
খাওয়ার লাগবো কে রে ভাই, আমি একটা ভিআইপি পারসন, আমার সাথে গার্ড গুড আহে নাই, আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে হেরা আহে নাই, এর লাগে টিস্যুটা এখন নিতে পারতাছি না, তোর এই জায়গায় চাইছি।
না না না, টিস্যু নন যাবো না।
তুই না একটু আগে ইয়ারে টিস্যু দিলি, এই সমারুরে টিস্যু দিলি, এখন আমারে টিস্যু দিতি না মানে?
হ্যাঁ, খাইছে 70 টাকা।
হ্যাঁ।
তুই কয় টাকা খাইছিস? তুই চুপ খাইতেছ।
আরে তুই যে দোকানদারি করস, তুই কি আমারে চান্দা দেস? দেস না তো। এক গ্লাস পানি না খাইছি আর টিস্যু না চাইছি। তোর এই জায়গায় আমু খামু জামু কোনো কথা কবি না, তুই তো চান্দা দেস না, চান্দা দেস আমারে? চান্দা দিবি কইলাম, চান্দায় চান্দার বগলে আমার পোলা বানাইবো, খাইবো, যাইবো, বুঝছস? কোনো না কথা কবি না, যদি কথা কইছস তাহলে তোর একেবারে গাড়ে আলবাম, বুঝছস? বেশি কথা কইস না, তাড়াতাড়ি দে টিস্যু দে।
এই জায়গায় মুকেশ আম্বানি নাস্তা কইরা যায়, আর তুই এই জায়গায় ফাপড় জুতাইতেছ।
আমি রে বাইরে হবে বিমানের তে নামলাম, মেজাজটা খারাপ করিস না, বিমানটা ল্যান্ড করলাম, খালি গাড়িটা আমার তেল শেষ, বুঝছস নাই? এর লাগে কাঠটা নিয়ে আইতে পারি নাই।
আমার বডিগার্ড গুলা থাকলে তোর এখনই ধরা গাড়াইতো। তুই যা যা, তাড়াতাড়ি করে যা, তুই কথাই কইস না এই জায়গায়।
এই এই বেশি কথা কইস না, খাড়া, এই খাড়া, এই, এই।